শনিবার মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র কোরবানি ঈদ ছিল। ঈদের দিন সকাল থেকেই গোমতী জেলার বেশ কয়েকটি জায়গা থেকে অপ্রীতিকর ঘটনার খবর উঠে আসছিল। শনিবার দিন গোমতী নদীর তীরে গরু জবাইকে কেন্দ্র করে স্থানীয় হিন্দু জাগরণ মঞ্চের ছেলেরা প্রতিবাদ করে। তাদের বক্তব্য হচ্ছে, জনপদ বা হিন্দু ধর্মাবলম্বী পরিবারগুলির সামনে কেন প্রকাশ্যে গরু জবাই করা হচ্ছে এ বিষয় নিয়ে তারা প্রতিবাদ করে। তাদের বক্তব্য কি শোনাচ্ছি, তারপর আসছি মুসলিম ধর্ম গুরু তাদের কি বক্তব্য ছিল এই শুনিয়ে তাদের বক্তব্য আমরা শোনাবো এবং দেখাবো রাজনগর এলাকায় কি ঘটেছিল আজ পুলিশের উপস্থিতিতে, সেই বিষয়টি আমরা তুলে ধরবো এই প্রতিবেদনে।
ভালো কথা, কুরবানি তারা পালন করব। সরকার থেকে নিষেধাজ্ঞা করে দেওয়া হয়েছে এবং কি তারা তরফ থেকে, তারা ধর্মের তরফ থেকে নিষেধাজ্ঞা করা হয়েছে যে ওপেন কোনো জায়গার মধ্যে যাতে কোনো গোমাতা যাতে কুরবানি না করা বা কুরবানি যাতে যাতে না করা হয়, ঠিক আছে, কোনো কিছু কুরবানি যাতে না করা হয়। তো তৎস্বরূপ আমরা আজকে হঠাৎ আয়া দেখলাম যে তারা ওপেন জায়গার মধ্যে গোমাতা কুরবানি করতেছে। তো আপনারা এটা ভাবেন, তো তারা কি এটা কি চাইতেছে? তারা কি এটা কি একটা মানে মানে একটা চ্যালেঞ্জের মুখে যাইতেছে যে না আমরা করতে পারুম, আমরা মানা করার সত্ত্বেও আমরা করতে পারুম, না চ্যালেঞ্জের মুখে তারা যাওয়ার চেষ্টা করতেছে। আমরা তো আমরা তো আমরা তো এরকম কোনো কিছু না যে আজকে কুরবানি ঈদ আমরা ঈদ পালন করতে দিতাম না, এরকম কোনো কিছু না। যার যার ধর্ম তারা ঈদ পালন করুক, কিন্তু যেহেতু যে জায়গার মধ্যে কয়ে দেওয়া হয়েছে ওপেন জায়গার মধ্যে যাতে কোনো কুরবানি না করা হয়, লোকালয়ের মধ্যে যাতে কুরবানি না করা হয়, ঠিক আছে, তো তো তৎস্বরূপ তারা গেলে জিনিসটা।
কিন্তু প্রশাসন থেকে তারা কইয়া দেওয়া হয়েছে এবং তারা মসজিদ থেকে তারা মোল্লারা অব্দি কইয়া দেওয়া হয়েছে যে যেখানে হিন্দু বস্তি আছে, যেখানে হিন্দু পাড়া আছে, যেখানে হিন্দু মানুষ আছে, যেখানে মন্দির আছে, এর আশেপাশে যাতে ওপেনলি গরু কুরবানি না হয়। কিন্তু তারা মেইন রোডের পাশে, একদম মেইন রোডের থেকে বিশ মিটার ওপেনলি সবার সামনে গরুটা কুরবানি করতেছিল, জবাই করতেছিল। ওই মোমেন্টে আমরা আইছি।
আমরা হিন্দু জাগরণ মঞ্চের যে যুবক তাদের বক্তব্য আমরা শুনলাম, তাদের কি বক্তব্য, তাদের কি অভিযোগ, সেই বক্তব্যটি আমরা শুনিয়েছি। এবার আমরা শোনাবো মুসলিম ধর্মগুরু তাদের কি বক্তব্য, সেই জায়গাটি আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আজকে ঈদকে কেন্দ্র করে ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার যে উদয়পুরের কতগুলি অপ্রীতিকর ঘটনা ঘটছে। ভুবনেশ্বর মন্দির এলাকা কুরবানি দিতে গেলে সেখানেও তাদেরকে বাধা দেওয়া হয়েছে এবং শেষ পর্যন্ত তারা কুরবানি দিতে পারেনি যতটুকু খবর। কিন্তু পুলিশ প্রশাসন ভালো ভূমিকা গ্রহণ করছে। আপনার এই বিষয়ে কি মতামত থাকবে আজকে?
দেখেন, উনি জমিয়তের সভাপতি এবং বিভিন্ন সরকার, বিভিন্ন রাজনৈতিক দল নির্দেশ করছেন, এই বছর সার্কুলার দিয়েছেন মুসলমানরা নিজের কুরবানি করবো, যেহেতু সাংবিধানিক অধিকার, ধর্মীয় বিষয়, কিন্তু বাড়ি করে করা উচিত। কোনো নালার হাড্ডি, রক্ত, ফাড়ে এইগুলা বর্জ্য কোনো নদীতে না ফেলা, কোনো মেইন রাস্তার নিকটে না ফেলা, কোনো মন্দিরের নিকটে না করা, কোনো হিন্দু বাড়ির কাছে না করা, নিজ বাড়িতে করা, যাতে অন্য কোনো অসুবিধা না হয়। এই ব্যাপারটা আমি জানি না কি নদীর মধ্যে করছে, নদীর সাইডে করছে না রাস্তার সাইডে করছে না মন্দিরের কাছে, জানি না। আর যদিও কেউ কোনো ভুল করিয়া থাকে তার প্রশাসনিক বিচার আছে, কিন্তু দাড়ি এমন এক বস্তু মুসলমানদের, এটা ইসলামের একটা স্মৃতি, একটা শেয়ার মুসলমানদের, এটা সিলাওয়া বা কুরবানির গরু মাটির মধ্যে পুঁতে রাখা, মারপিট করা, ব্যাপার দিয়ে বাড়ানি এটা মোটেই উচিত হয়েছে না, মোটেই উচিত নয়। আমি সরকারের কাছে আমি দাবি জানাইব, রাজ্য জমিয়তের পক্ষ থেকে আমি জমিয়তের আমার রাজ্যিক সভাপতি মতিউর রহমান হিসাবে আমি দাবি জানাইব, যার দোষ হয় তার শাস্তি করা হোক, কিন্তু দেশের মধ্যে যাতে অরাজকতা না হয়, হিন্দু মুসলিমের মধ্যে অপ্রীতিকর ঘটনা না হয়, আজ মন্দির মসজিদ আক্রমণ না হয়, মুসলমানের ধর্মীয় কাজে হিন্দুর ধর্মীয় কাজে যাতে ব্যাঘাত না ঘটে। আমি আজকে রাঙ্গামাটি ঈদগাহের মধ্যে আমি দশ একটা বার্তা দিছি, এই বার্তাও আমি নেটে প্রচার করব। এই বার্তার মধ্যেও লেখা আছে যাতে মসজিদ, মন্দির, ঈদগাহ, কবরস্থান, শ্মশান যাবতীয় ধর্মীয় কাজে কেউ কাকে বাধা না দেয়। বারো সাত উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে সেই সময় থেকে গরু কুরবানি হইতেছে। সেই সময় তো বিশ্ব হিন্দু পরিষদ ছিল, আর এস এস ছিল, বজরং দল ছিল, এ সময় থেকে বাধা দিছে না। ইদানিং পাঁচ সাত বছরের মধ্যে এত কেন এইগুলা বাধা দেওয়া করতে পারবে না? বিশ্ব হিন্দু পরিষদ ওই সময় ছিল, বজরং দল ওই সময় ছিল, আর এস এস ওই সময় ছিল, এখন কেন এইগুলা হইতে আছে? আমার দাবি সরকারের কাছে, আমি দেখছি গত দুই দিন আগে মুখ্যমন্ত্রী বলছেন যাদের দ্বারা সরকারের বদনাম হবে তাদের শাস্তি করা হবে, এ দ্বারা বদনাম হইতেছে, যদি ভুল করে নদীর কাছে নে, শাস্তি হোক তাদের, কিন্তু একটা মাটির মধ্যে পুঁতে দেওয়া, দাড়ি ছিঁড়ে ফেলা, আরো কি শুনতেছি গড় গড় ভাঙছে নাকি যা, এই শুনলাম, এই সমস্ত করা উচিত নয়, এগুলো না হওয়া উচিত। আমরা তীব্র প্রতিবাদ করি।
তো আপনারা শুনলেন মুসলিম ধর্মগুরু স্থানীয়, তিনি বললেন যদি কোনো প্রকারের সার্কুলারকে অমান্য করা হয়, যদি তা মান্যতা না দেওয়া হয়, যদি ভুল থাকে, অপরাধ থাকে, তাহলে পুলিশ প্রশাসন রয়েছে রাজ্যে, রাজ্যে পুলিশ প্রশাসনের বাইরে অন্যরা কেন সরকারকে বদনাম করার জন্য এই ধরনের কুরবানির ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, তিনি প্রশ্ন তুলেছেন। এবং সেই সঙ্গে তিনি বলেছেন যে একজন ধর্মাবলম্বী লোকের যে দাড়ি ছিঁড়ে নেওয়া সেটা অত্যন্ত এটা একটা অপরাধ এবং এটা তিনি সরকারের কাছে নজরে নেওয়ার তিনি চেষ্টা করেছেন। সব মিলিয়ে যে বক্তব্যটি উঠে আসছে এখানে তিনি বলতে চেয়েছেন যে যেখানে সার্কুলার ছিল নদী, জলাশয় বা হিন্দু ধর্মাবলম্বী লোকদের বাড়িঘরের কাছে বা কোনো মন্দিরের কাছে কোথাও যেন বর্জ্য ফেলা না হয় বা কোরবানি না করা হয়, আর এটা করলে সেটা অবশ্যই, এটা তিনি বলেছেন ভুল হয়েছে এবং ভুল হলে প্রশাসন রয়েছে এবং কেন ব্যক্তিগত কেউ আইন নিজে হাতে তুলে নেবে এই বিষয় নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এবং শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য তিনি একটা আবেদন জানিয়েছেন।
फिलहाल यहाँ का परिस्थिति के बारे में बोलिए।
तो वो एज पर लॉ हम लोगों ने एक्शन लिया है, जो भी बात की है दोनों पार्टियां आपस में कंप्रोमाइज हो गया है और जो भी एज पर लॉ एक्शन होगा वो हम लोग प्रॉपर कार्रवाई करेंगे। और फर्दर कोई कोई यहाँ पे वायलेंस ना हो उसके लिए हम लोग यहाँ सिक्योरिटी लगा रहे हैं अच्छी तरह से और पूरा सिचुएशन अंडर कंट्रोल है, पीसफुल है। दोनों पार्टी में आपस में सहमति हो गई है, किस तरह क्लैश होने के चांस नहीं है, लेकिन फिर भी हम लोग एज पर लॉ जो करना है वो करेंगे और यहाँ की सिक्योरिटी के लिए हम यहाँ पे फोर्स लगाएंगे। Thank you.
আর তো আপনারা শুনলেন ভুবনেশ্বরী মন্দির অর্থাৎ রাজনগরে ভুবনেশ্বরী মন্দির সংলগ্ন এলাকায় যে এখানে কুরবানিকে কেন্দ্র করে যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছিল, তারপর পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে তা স্বাভাবিক হয়েছে এবং এখানে নিরাপত্তা কর্মীদের টহলদারি চলবে বলেও কিন্তু সেই বক্তব্যটি উঠে আসছে। অর্থাৎ দিনভর যে একটা পরিস্থিতি উত্তেজনা একটা বিরাজ করছিল তা শান্ত হয়েছে এবং তিনি বললেন যে সাধারণ যারা এখানে রয়েছেন যাদের মধ্যে বাকবিতণ্ডা বা একটা সমস্যা তৈরি হয়েছিল সেটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের ফলে সমস্যার সমাধান হয়ে গেছে এবং পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।